হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হলো চিকেন তরকা। এই চিকেন তরকা আমরা কম বেশি সকলেই খেতে ভালোবাসি। চলুন এখন দেখে নেওয়া যাক কীভাবে সহজ পদ্ধতিতে আমরা চিকেন তরকা বানাবো। প্রথমেই একটা কড়াই নিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে কিছু কুচনো পেঁয়াজ এবং কয়েকটা কুচনো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ব্রাউন কালারের হয়ে গেলে এরপর এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো বাটা। তোমরা টমেটো কুচোও ইউজ করতে পারো, আমি এখানে টমেটো পিউরি ইউজ করছি। তো টমেটোটাকে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে যাতে টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো তেলটা কিন্তু খুব ভালোভাবে ছেড়ে দিয়েছে। এরপর একে একে গুঁড়ো মশলা ইউজ করব। কি কি দেব? এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে এক চামচ মতো আমি এখানে গোলমরিচ ইউজ করেছি। তোমরা যে যেমন ঝাল খেতে ভালোবাসো ঠিক সেই অনুযায়ী তোমরা ঝাল ইউজ করতে পারো। তো দেখো আমার কিন্তু মশলাটা একদম কষানো হয়ে গেছে এবং পরিমাণ মতো আমি এখানে চিনি এবং পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। তো দুটো দিয়ে আরেকটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে দেখো মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধও ছেড়েছে এবং একটা তেলও ছেড়েছে। তো এরপর আমরা এখানে চিকেনটাকে দিয়ে দেবো, যেহেতু আমরা এখানে চিকেন তরকা বানাচ্ছি। তো চিকেনটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিতে হবে যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে। দেখো চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে চিকেনটা দিয়ে এবং মশলাটার সাথে আরেকটু নাড়াচাড়া করে নেব। দেখো চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর চিকেনটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরপর যে সেদ্ধ করা ডালটা ছিল তরকার ডালটা, সেই ডালটাই আমি এখানে ঢেলে দেব। ডালটা দিয়ে ভালো করে চিকেন এবং মশলাটার সঙ্গে ভালো করে ডালটাকে মিশিয়ে নিতে হবে। দেখো মেশানো হয়ে গেলে এরপর ডালের মধ্যে আমরা দিয়ে দেব একে একে কুচনো কাঁচা লঙ্কা। তখন আমি অল্প কিছু কাঁচা লঙ্কা ব্যবহার করেছিলাম, এখানে পুরোটাই ব্যবহার করেছি। তো এখানে যে যেমন, আমি আবার বলছি, যে যেমন ঝাল খাও ঠিক সেইভাবে ঝাল ইউজ করতে পারো। আর এখানে এক মুঠো মতো আমি ধনে পাতা ইউজ করেছি, চাইলে তোমরা ধনে পাতাটা স্কিপ করতে পারো। তো দেখো ভালোভাবে ডালটা একদম সব কিছু সেদ্ধ হয়ে গেছে, চিকেন ডাল সব কিছু মিলেমিশে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর দেখো খুব সুন্দরভাবে ফুটতেও শুরু করে দিয়েছে। এরপর ঢাকাটা যেই খুলবো, খোলার পরে আমরা চিকেনের তরকাটার মধ্যে আমরা এখানে ভেজে রাখা কাসুরি মেথি আমরা এখানে ইউজ করেছি। আর এখানে তড়কা মশলা, সানরাইজের তড়কা মশলা লাস্টে নামানোর সময় দিয়ে দিয়েছি, তাতে গন্ধটা খুব সুন্দর আসে।
তড়কা মশলা দেওয়ার পরে চিকেন তড়কাটা আমাদের একদম রেডি হয়ে গিয়েছে। এরপর তোমরা চাইলে এখানে বাটার বা ঘি ইউজ করতে পারো। যেহেতু এখানে আমি চিকেন ইউজ করছি তাই আমি এখানে আর কোনো বাটার বা ঘি ইউজ করিনি। এটা তোমাদের যে যার পছন্দের। আমাদের একদম রেডি হয়ে গেছে। আর ওপর থেকে একটু, এটা আমার নিজস্ব টিপস, একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিয়েছিলাম যাতে তড়কার থিকনেসটা খুব সুন্দর আসে। তোমরা চাইলেও দিতে পারো। আশা করি খুব ভালো লাগবে খেতে। তো চ তড়কা আমাদের একদম রেডি। গরম গরম তড়কা এবং রুটি, তার সাথে স্যালাড মানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, একদম রাত্রিটা পুরো জমে গেছিলো। তোমরাও ট্রাই করো। ট্রাই করে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো এইভাবে।